নতুন করে দিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা এখন একটা খুলে দেখানো হচ্ছে, এই দেখো কেমন কি হয়েছে, একটু ধরে ছিঁড়ে দেখো। এই দেখো কত সুন্দর কালারটা এসেছে, দেখো কত। আজকে হচ্ছে পাতা পোড়ানো হবে। এটা ভাদ্র মাসের একটা শনিবার উপলক্ষে যে পাতা পোড়ায় আমাদের এইখানে, সেই পাতা পোড়ানোর রেসিপি আজকে তোমাদের দেখাবো। এই গাছে তাল রয়েছে, ওই যে ওই তাল পড়েছিল, সেই তালের ই দিয়ে আজকে তৈরি করে দেখাবো। এটা হচ্ছে অন্য একটা কলার পাতা, এটা বিচে কলার পাতা, এটা দিয়েই করতে হয়। চলো তোমাদের পুরো প্রসেসটা দেখাই। এই তাল গোলানো হয়ে গেছে, এই তালের মধ্যে এখন চিনি আর চালের গুঁড়ি দেওয়া হয়েছে, এখন একটু জোয়ান দেওয়া হবে। এই যে এখন গরুর দুধ দেওয়া হবে। এই যে এখন একটু চালের গুঁড়ি দেওয়া হবে, অল্প কম হয়ে গেছিলো যার জন্য এখন আবার দিয়ে নিতে হচ্ছে। এই যে এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা এখন গুলানো কমপ্লিট। এখন এটাকে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে চালের গুঁড়োটা দেওয়া হয়েছে সেটা যাতে ভালো করে ফুলে যায়। আর এই যে হচ্ছে পাতা, পাতা কেটে নেওয়া হয়েছে, এগুলো ভালো করে কেটে ধুয়ে মুছে নেওয়া হয়েছে। এই যে বন্ধুরা এগুলো আগে ঠাকুরের জন্য করা হয়েছে, প্রথম দুটো তিনটে ঠাকুরকে দিতে হয়। এই যে দেখো পাতায় কিভাবে প্রসেস করে, দেখো পাতার মধ্যে দিয়ে হালকা করে ভাজ দিয়ে হালকা করে একটু চেপে দিতে হয়। এই যে প্রথম ঠাকুরের জন্য আগে তিনটে চারটে বানিয়ে নিতে হবে, তারপরে ওইখানে রয়েছে আমাদের জন্য যেগুলো বড়া বানাবো আর পাতা পোড়াবো। দেখো ছোট্ট ছোট্ট করে, এটার ভিতর লবণ দেওয়া নেই, ভোগের প্রসাদ তো, যার জন্য লবণ দিতে নেই। সুন্দর করে এটা এখন পোড়াতে হবে। এই যে চারটে হচ্ছে ঠাকুরের জন্য করা হয়েছে, এই চারটে যে এই দেখো প্রথম এক খোলা তৈরি, এগুলো হচ্ছে ঠাকুরের জন্য তৈরি করা হয়েছে, আর এখন হচ্ছে আমাদের জন্য তৈরি হবে। এইখানে এই যে গামলায় করে রাখা হয়েছে, এখন দেওয়া হবে। এই যে এক এক করে দিয়ে নিচ্ছে, এই দেখো সুন্দর করে দিয়ে নিচ্ছে, চারটে পাঁচটা করে এক একবারে। এগুলো এখন আস্তে আস্তে ভাজা হবে। এইখানে কাঠের আগুন জ্বলছে এই যে, আর এই পাশে আমাদের তাল হচ্ছে এই যে, আর এই যে এইখানে হচ্ছে এই যে দেওয়া হয়েছে, এইখান থেকে জাল হচ্ছে, আর এই যে পাতাগুলো দেওয়া হয়েছে। এখন দেখা যাক ভাজা হয়েছে কিনা। এই দেখো এই যে হালকা হালকা করে ভাজা হয়ে গেল, একটা উল্টানো হয়েছে। এখন দাঁড়াও দেখি আবার উল্টে দিই, এগুলো সবও হয়ে যাবে, তারপর একবার তোমাদের দেখাবো। এই যে দেখা যাক বন্ধুরা এখন হয়েছে কিনা, এখন একটু উল্টে দেখা। ওই দেখো বন্ধুরা হালকা হালকা কালার চলে এসেছে, এই যে পুড়ে পুড়ে গেছে। এখন আস্তে আস্তে করে সবগুলো উল্টে নিতে হবে। কত খেতে একটু সিম্পল খাবার তো বন্ধুরা, খেতে খুবই সুস্বাদু, একবার বানিয়ে দেখো।
এই যে জায়গা একটু ফাঁকা হয়ে গেছে, ফুলেছে তো ফুলে কমে গেছে, ওই যার জন্য আর একটা দিয়ে নেওয়া হলো। এই দেখো কত সুন্দর। এরপরে দেখাচ্ছি তোমাদের লাস্টে কেমন কি লাগে খেতে, কেমন কি দেখতে লাগে, সব কিছু দেখাবো তোমাদের। পুরো কমপ্লিট রান্না হয়ে গেছে, এখন ভাজা কমপ্লিট, এখন নামানোর পালা। এই দেখো, এই যে নামানো হচ্ছে, নামানো হচ্ছে। এই যে দেখো, এই যে আবার নতুন করে দিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা এখন একটা খুলে দেখানো হচ্ছে। এই দেখো কেমন কি হয়েছে, একটু ধরে ছিঁড়ে দেখো, ছিঁড়ে দেখো, ছিঁড়ে দেখো, গরমে ধুমো উঠছে পুরো একদম। এই যে পুরো একদম নরম। এই দেখো কেমন কি টেস্ট লাগে দেখছি রিভিউ দিয়ে তোমাদের। বন্ধুরা দেখো ফাইনাল লুকটা দেখে নাও। এবারে এটা খেয়ে তোমাদের রিভিউ দিয়ে বলছি দেখি কেমন লাগে। না সেই স্বাদ বন্ধুরা, খুব সুন্দর লাগছে। এখন হবে তালের বড়া। এই দেখো এ তেল তেতে গেছে, এখন তেলের ভেতর আস্তে আস্তে করে যাতে হাতটা না লাগে সেইভাবে আস্তে আস্তে করে এই যে তেলের ভিতর দিয়ে নিতে হবে। দেখো এই যে, এই যে, এই যে এখন এক এক করে অনেকগুলো দিয়ে নেওয়া হলো। আর এই যে অল্প অল্প করে সবগুলো দিয়ে নিতে হবে। এই যে, এই যে এখন আস্তে আস্তে জাল হচ্ছে, দেখো কত সুন্দর জাল হচ্ছে।
এইগুলো খুলবে না।
এখন লাল লাল হয়ে আসছে, এরপরে উল্টে দেওয়া হবে। লাল লাল হয়ে গেছে, এখন উল্টে দেওয়া হবে। এই দেখো কত সুন্দর কালারটা এসেছে, দেখো কত। নিচেটা হালকা হালকা লাল হয়ে গেছে। বন্ধুরা বিশাল টেস্টি এই তালের। আর এই সময় তালটা একটু বেশি টেস্ট লাগে, কারণ সিজনের ফ্রুট তো। দেখো আস্তে আস্তে উল্টে পাল্টে এরপরে নামিয়ে নিয়ে তোমাদের খেয়েও রিভিউ দেখাবো তো কেমন কি লেগেছে, কোনটা বেশি আছে কোনটা কম আছে সব দেখাবো তোমাদের। এই দেখো বন্ধুরা একবারে পুরো গোল হয়ে বাটির মতন উল্টে গেল সুন্দর করে। এখন হয়ে গেছে পুরো, এখন নামানো হবে। নাও নামিয়ে দাও। এই যে লাল হয়ে গেছে পুরো, আর ভিতরটাও ভাজা হয়ে গেছে, কারণ আস্তে আস্তে জাল হচ্ছে। এই যে কাঠের আগুন, এই যে এখন নামানো হচ্ছে।